মানুষের তাজা প্রাণ আর অন্তত হাজার দশেক মানুষের অঙ্গহানির এক রক্তক্ষয়ী যুদ্ধ থেকে মাত্র মাস এক দূরে দাঁড়িয়ে আজকের কথাগুলো বলছে শহরের রাস্তায় এখনো শহীদ ওয়াসিমদের রক্তের ঝোপঝোপ দাগ লেগে আছে স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি এখনো শহীদের পরিবারগুলো ইয়ামিনের মা হয়তো কাউকে পেরেই জানতে চাইছে আমার খোকার উপর কিসের তো রাগ ছিল ওদের সে প্রশ্নের উত্তর হয়তো কেউ কোনোদিন দিতে পারবে না বুকের ভেতর গুলি নিয়ে নিস্তেজ পরে থাকা শরীরটাকে ওরা যেভাবে কুকুরের মতো টেনে হিসে খেয়েছে সভ্যই সমাজে সেই উত্তর কি আসলেই আছে পুড়ে যাওয়া লাশগুলোর কথা মনে করে সারা জীবন হয়তো হৃদয়টা পুড়তে থাকবে হতভাগা সেই মায়েদের শহীদ ওমরের মা এখনো মানুষ পেলেই হয়তো প্রশ্ন করছে আমার ছেলের বুকে ওরা এতগুলো গুলি কেন করল মারার জন্য তো একটা গুলি যথেষ্ট তৃষ্ণা পেলে মুগ্ধের মায়ের হয়তো কানে বেজে উঠবে পানি লাগবে পানি শুনেছি স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন স্বাধীনতার এই পতাকা সমুন্নত রাখতে যারা জীবন দিয়েছেন তাদের সে অর্থ যেন বৃথা না যায় এ পতাকার জন্য যেন আর কাউকে জীবন দিতে না হয় স্বাধীনতার এমন যুদ্ধ আর দেখতে চায় না এ যুদ্ধের প্রতিপক্ষ অনেক হিংস্র খুব নিষ্ঠুররা ওরা ওরা গুড়ি নিয়ে খাতরাতে থাকা মানুষকেও শান্তিতে মরতে দেয় না ওরা রক্ত চায় পনেরো বছর মুসলিম নিধন করে ওদের এতটুকু অনুশোচনা নেই রক্তের নেশায় এখনো বুত হয়ে আছে হিংস্র পশু আত্মাগুলো এদিকে একপক্ষ নিজেদেরকে বিজয়ী ভেবে ঘরে ফিরেছে ঘরে ফেরার আগে যাদের বাড়ি ঘরে আগুন দিয়ে ঘর থেকে বের করেছিল সেই শত্রুকে আবার তুলে নিয়েছিল নিজেদের ঘরে নিষিদ্ধের কথা বলছে এই নিষিদ্ধ করবার ম্যান্ডেটটা নিষিদ্ধ করবার অধিকারটা তাদেরকে কে দিল আর اديশাল মানুষ রাষ্ট্রikorer অধিকার সকলের আছে আমাদের কেলেনাওয়া যেমন অন্যায় ছিল আমরা আরেকজনের কেলেণার অধিকারীত আমরা এভাবে বলি আও আমি মানব রূপিত অনুপ উপর বিষাক্ত কার্বন ডাই অক্সাইড ফেলছে আর আমরা সেটাকে অক্সিজেন ভেবে বুকে নিচ্ছে বিষাক্ত সাপ থেকে নিরাপদ না হয়ে সাপ নিয়ে খেলার পরিণতি কি হতে পারে সেটা বুঝতে খুব বেশি দেরি করবার প্রয়োজন নেই আমার এই বার্তা আপনাদের কাছে পৌঁছানোর কয়েক ঘন্টা পরেই আপনার ঘরে যে শত্রুকে জায়গা দিয়েছিলেন তাদের সেই বিশমাখা মুখের বিষ আপনার গায়ে নেয়ার জন্য প্রস্তুত থাকুন পূর্ব দিকে তাকিয়ে দেখুন আকাশ আবারও কালো হয়ে এসেছে খুটখুটে অন্ধকার দেখে ঝড়ের গতি যতটুকু ভাবছেন অন্ধকারের সেই ঝড়ও বাতাস আসলে আলোর চেয়েও বেশি গতি নিয়ে থেয়ে আসছে সবকিছু লন্ড ভন্ড করে দিতে প্রলয়ন করে সেই ঝড়ের কবল থেকে প্রিয় মাতৃভূমিকে বাঁচাতে হলে দেশ রক্ষার পবিত্র দায়িত্ব যাদেরকে দেয়া হয়েছে চলুন দেখে আসি তারা আসলে কতটা প্রস্তুত জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত সেনাবাহিনী ছাত্র আন্দোলন নিয়ে তেমন মাথা ঘামায়নি ছাত্রলীগ যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রীদের উপর আক্রমণ করেছিল মূলত সেদিন থেকে সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিভিন্ন গ্রুপগুলোতে আলোচনা সমালোচনা শুরু হয় সতেরো তারিখ সকল ডিভিশনের জিওসিরা অফিসার এবং সৈনিকদেরকে কোন ধরনের গুজবে কান না দেওয়ার পরামর্শ দেন জিওসিদের পক্ষ থেকে সাপ জানিয়ে দেওয়া হয় সরকার মিসক্রিয়েন্টদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিচ্ছে এটা নিয়ে সেনাবাহিনীর মাথা ঘামানোর কিছু নেই এগারো ডিভিশনের মেজর জেনারেল খালেদার মামুন পঞ্চান্ন ডিভিশনের জিওসি মেজর জেনারেল মাহবুবুর রশিদ এবং কুমিল্লা ডিভিশনের জিওসি জাহাঙ্গীর আলম ছিলেন সবচেয়ে বেশি আক্রমণাত্মক ছাত্রদের পক্ষে কোনো পোস্ট কিংবা প্রোফাইল পিকচার লাল করার বিরুদ্ধে তাদের ছিল কঠোর বার্তা সতেরোই জুলাইয়ের গুরুত্বপূর্ণ আরেকটি ঘটনা হল হাসিনা এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খানকে বিমান বাহিনীর এমআই সেভেন্টিন হেলিকপ্টারকে এভিগান কনফিগারেশন লোড করতে বলেন যা মূলত যুদ্ধকালীন চূড়ান্ত সময় ব্যবহার করা হয় এয়ার চিফ হাসিনাকে উল্টো প্রশ্ন করেন আমাদের সেনাবাহিনী কি এখনও ফেল করেছে তাহলে এত দ্রুত বিমান বাহিনী কেন বিমান বাহিনী প্রধানের মুখের উপর এমন বক্তব্যে শেখ হাসিনা প্রচণ্ড ক্ষেপে যান এরপর পরেই তিনি বাহিনী প্রধানের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্যে ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ এবং লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে নির্দেশ দেন আমি ইন্টেলিজেন্স থেকে পরিকল্পনার তথ্য জেনে বিমান বাহিনী প্রধান ওই রাতেই তার নিরাপত্তার জন্য গাজীপুর থেকে এয়ার কমান্ড নিয়ে আসেন যে ইউনিটটি এখনও বাহিনী প্রধানের নিরাপত্তার দায়িত্বে ঢাকাতেই অবস্থান করছে যাই হোক বিমান বাহিনী প্রধান সেদিন রাজি হলে ব্ল্যাক আউটের সময়টা আরও ভয়ঙ্কর হতে পারত বিমান বাহিনীর সহায়তা না পেয়ে শেখ হাসিনা পরদিন র্যাব প্রধান তার হেলিকপ্টার প্রস্তুত রাখার র্যাব প্রধান হাসিনার আদেশ অনুযায়ী ছাত্রদের সবগুলোই র্যাবের হেলিকপ্টার থেকে করা হয়েছিল র্যাবের পাশাপাশি ঢাকার বাইরে দু একটি পদে প্রায় সবকোটি ডিভিশনের জিওসিরা দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন ঢাকার বাইরে থেকে বিশেষ করে ডিভিশন সাপোর্ট ব্যাটালিয়নকে অগ্রাধিকার ভিত্তিতে ঢাকায় নিয়ে আসা হয় কারণ তাদের সাথে এপিসি সুবিধা ছিল এপিসি গাড়ি এগুলো মূলত ছাত্রদের বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ নেওয়ার জন্যই আনা হয়েছিল রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ এলাকা কেপিআই রক্ষায় উনিশ তারিখে সেনা নামানোর সিদ্ধান্ত নেওয়া হয় নিয়ম অনুযায়ী সেনাবাহিনীর কেপিআই রক্ষার দায়িত্ব পালন করার কথা থাকলেও বিভিন্ন জায়গায় দেখা গেছে সেনাবাহিনী ছত্রছায় পুলিশ এবং আওয়ামী লীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা ছাত্রদের উপর হামলা চালিয়েছে কোথাও সরাসরি সেনাবাহিনীকেও গুলি চালাতে দেখা গেছে এর মধ্যে ঢাকার ছেচল্লিশ পদাতিক ডিভিশনের ইনফেন্ট্রি ব্রিগেডের ইউনিটগুলো ঢাকার প্রাণ কেন্দ্রগুলোতে ছাত্রদের উপর সবচেয়ে বেশি চালিয়েছে অনুসন্ধানে থেকে জুলাই পর্যন্ত গণহত্যার সাথে জড়িত সেনাবাহিনীর কয়েকজন অফিসারের নাম উঠে এসেছে যারা এখনো পর্যন্ত গুরুত্বপূর্ণ সব পদে বহাল আছেন যা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের জন্য অত্যন্ত বিপজ্জনক কতটা বিপজ্জনক সেটা বোঝার জন্য আন্দোলনের সময়টাতে ওই অফিসারদের ভূমিকা কী ছিল সেটা একটু দেখে আসি আন্দোলনে সবচেয়ে বেশি রক্তখেকো ছিলেন বিজেপির ডিজি মেজর জেনারেল আশরাফ সূত্র জানিয়েছে ভারতীয় নাগরিকদের বিজেপির পোশাক পরে মাঠে নামিয়েছিলেন বিজেপির এই মহাপরিচালক সেনাবাহিনী শেখ হাসিনাকে পদত্যাগে পরামর্শ দেওয়ার পরেও শুধু বিজেপির নিয়ে হত্যাকাণ্ড চালিয়ে শেখাসিনাকে ক্ষমতায় রাখার গ্যারান্টি দিয়েছিলেন মেজর জেনারেল আশরাফ 5 তারিখ হাসিনা পালিয়ে যাবার আগ মুহূর্তে তিনি স্বরাষ্ট্র মন্ত্রীকে ফোন করে বলেছিলেন কয়েক হাজার মানুষ মারলেই পরিস্থিতি সামলা হয়ে যাবে অতএব কোনো অবস্থাতেই যেন প্রধানমন্ত্রী পালিয়ে না যান স্বরাষ্ট্র মন্ত্রীকে তিনি এমনটাই পরামর্শ দিয়েছিলেন 5 তারিখ সকাল থেকে দুপুর পর্যন্ত ঢাকা ঘরে সবচেয়ে বেশি তৎপরতা ছিল বিজেপির ওই দিন সকাল থেকেই ঢাকার প্রবেশ পথগুলোতে চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালিয়েছিল মেজর জেনারেল আশরাফের বিজেপি বিজেপির একটি সূত্র জানিয়েছে বিজেপি মহাপরিচালক প্রতিদিন সিওদের কাছ থেকে হিসেব নিতেন কে কতজন ছাত্র হত্যা করেছে বিজেপি মহাপরিচালকের নির্দেশনায় খুনের সেই প্রতিযোগিতায় সবচেয়ে ভালো পারফর্মার ছিল কর্নেল রিদওয়ান সূত্রের মতে ছাত্র আন্দোলনে বিজেপি অন্তত পার্শ্ব শিক্ষার্থীকে গুলি করে হত্যা করেছে বিজেপি প্রধান এবং রিদোয়ানের মতো তার অনুগত অফিসারদের জেলে থাকার কথা কিন্তু তারা এখনো গুরুত্বপূর্ণ সব দায়িত্ব পালন করে যাচ্ছে আর মেজর জেনারেল আশরাফ এখন পর্যন্ত বিজেপি প্রধানের চেয়ারেই বসে আছেন হত্যাকাণ্ডের বেশিরভাগই জড়িত ছিল বগুড়ার সেভেন ইস্ট বেঙ্গল রহস্যজনক কারণে সেভেন ইস্ট বেঙ্গলকে এখনও পর্যন্ত বগুড়ায় ফেরত না পাঠিয়ে ঢাকাতেই রাখা হয়েছে মেজর জেনারেল ফেরদুস হাসান সেলিম যার মা ছিলেন হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ বান্ধবী ফেরদুস সেলিম শেখ হাসিনাকে ফুকু বলে ডাকতেন সাতাশতম বিএম এ লং কোর্সের এই অফিসারের পাসিং আউটে শেখ হাসিনা নিজে উপস্থিত ছিলেন যদিও হাসিনা তখন বিরোধী দলীয় নেত্রী ছিলেন ডিজিএফ এর পদে থাকাকালীন হাসিনার টাকা পাচার এবং থাইল্যান্ডের বিভিন্ন ব্যবসা দেখাশোনার দায়িত্ব ছিল তার পাঁচ তারিখের সময়টাতে গুরুত্বপূর্ণ কোনো পদে না থাকায় নিজেকে এখন আওয়ামী বিরোধী দাবি করছেন ফেরদুস হাসান সেলিম ভয়ঙ্কর বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ভুল বুঝিয়ে ইউনুসের মিলিটারি সেক্রেটারি পদে বসে সব কুটচাল যাচ্ছেন মেজর জেনারেল ফেডুস হাসান গ্যারান্টি দিয়ে বলে রাখলাম সুযোগ পেলে সবার আগে ডক্টর ইউনুসের মিলিটারি সেক্রেটারি নিজেই ইউনুসের গলা চেপে ধরবে অতএব যত দ্রুত সম্ভব ডক্টর মোহাম্মদ ইউনুসের মিলিটারি সেক্রেটারির পদ থেকে তাকে সরাতে হবে শেখ হাসিনার গণভবন ঠেকাতে সবচেয়ে বেশি শক্ত বলয় তৈরি করা হয়েছিল অনুসন্ধানে জানা যায় শেখ হাসিনাকে রক্ষা করতে গণভবনের আশপাশে সেনাবাহিনীর অন্তত তেরোটি অস্থায়ী চেকপোস্ট বসানো হয়েছিল যেখানে ইস্টবেঙ্গল রেজিমেন্ট ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্ট ইনফেন্ট্রি ব্রিগেড হেডকোয়ার্টার সহ সেনাবাহিনীর বেশ কয়েকটি চেকপোস্ট বসানো হয়েছিল শুধুমাত্র শেখ হাসিনাকে রক্ষা করার জন্য সেনাবাহিনীর এসব আর্মি অফিসারদের সম্মিলিত অপারেশনে ছাত্রদের উপর চালানো হয়েছে নির্মম নৃশংস হত্যাযজ্ঞ কিন্তু এই হত্যাকাণ্ডই সেনাবাহিনীর ভেতরে থাকা দেশপ্রেমিক অফিসারদের বিবেকের দরজা খুলে দিয়েছিল বিশ থেকে তেইশ জুলাই ইন্টারনেট বন্ধ করে যে পৈশাচিক হত্যাকাণ্ড চালানো হয়েছে সেই দৃশ্য যখন একের পর এক সামনে আসতে শুরু করেছিল তখন সাধারণ মানুষ যেভাবে স্তম্ভিত হয়েছিল ঠিক একইভাবে সেনাবাহিনীর বিবেকবান জুনিয়র এবং সারির অফিসারদেরকেও ব্যাপকভাবে নাড়া দেয় ভিডিওগুলো যত ছড়িয়ে পড়ছিল ততই থমথমে হয়ে উঠতে থাকে সেনাবাহিনীর অভ্যন্তরীণ পরিবেশ সাতাশ তারিখ প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাপ্রধানকে জানানো হয় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে কোন অবস্থাতেই প্রধানমন্ত্রীর ক্ষমতা রেখে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয় গোয়েন্দা রিপোর্টে আরও জানা হয় সেনাবাহিনী ভিতরে বিদ্রোহের আশঙ্কা দেখা দিয়েছে বিশেষ করে মধ্যম সারির অফিসারদের ভিতর ব্যাপক অসন্তোষ লক্ষ্য করা যায় এই রিপোর্ট প্রধানমন্ত্রীর অফিসে অবহিত করা হয় সেই রিপোর্টের পরেও কঠোর অবস্থানে যাবার সিদ্ধান্ত নেওয়া হয় সরকারের পক্ষ থেকে এদিকে গোয়েন্দা রিপোর্টের প্রেক্ষিতে সেনাবাহিনী ইউনিটের মধ্যম সারি জুনিয়র অফিসার এবং সৈনিকদের উপর কঠিন সামরিক গোয়েন্দা নজরদারি চলতে থাকে যে কারণে প্রচন্ড ক্ষোভ থাকলো কোন ধরনের পূর্ব প্রস্তুতির পারস্পরিক যোগাযোগ না থাকায় সেনাবাহিনীর দেশ অফিসার ও সৈনিকেরা কিং কর্তব্য বিমোর হয়ে পড়েন সাতাশ আঠাশ দুই দিনে এভাবে টানটান উত্তেজনার মধ্য দিয়ে কেটেছে উনত্রিশে জুলাই শেখ হাসিনাকে পরিস্থিতি সম্পর্কে ধারণা দিতে সেনা প্রধান সারা অফিসারদেরকে নিয়ে সেনা সদরের হেলমেটে একটি ভিডিও টেলিকনফারেন্সের দরবার গ্রহণ করেন সে কনফারেন্স অপারেটরের অসাবধানতা বসত স্ক্রিনে হঠাৎ করে ক্যামেরা টার্ন অফ করা এইচপিএম নামে একটি বক্স ভেসে উঠেছিল এরপরে উপস্থিত অফিসারের হাসিনার উপস্থিতির বিষয়টি বুঝে ফেলেন অনেকের ধারণা শেখ হাসিনা উপস্থিত আছেন এটা বুঝাতেই এইচ পি এম বক্সটি সবাইকে দেখানো হয়েছিল যেন কেউ কোনো ধরনের অভিযোগ করতে না পারেন কিন্তু সবাইকে অবাক করে বেশ কয়েকজন অফিসার তাদের ক্ষোভের কথা জানান এর মাঝে রাশিয়ায় সিএমএইচ এর একজন মেজর র্যাঙ্কের নারী চিকিৎসক উনিশ থেকে তেইশ তারিখ পর্যন্ত চলা ছাত্র হত্যার বিভীষিকাময় বর্ণনা তুলে ধরে আবেগী এক বক্তব্য দেন সূত্র জানিয়েছে এ সময় সেনাবাহিনীর কয়েকজনকে কাঁদতে দেখা গেছে একদিকে সেনাবাহিনীর উচ্চপদস্থ অফিসারদের মারমুখী অবস্থান অন্যদিকে বেশিরভাগ জুনিয়রদের নিষ্ক্রিয়তার মধ্য দিয়ে সেনাবাহিনীতে স্পষ্ট দুটি ভাগ লক্ষ্য করা যায় এরই মধ্যে সেনাবাহিনীর কাছে প্রাপ্ত গোয়েন্দা তথ্য অনুযায়ী যে কোনো সময় সেনাবাহিনীতে বিদ্রোহ দেখা দিতে পারে বিশেষ করে লেফটেন্যান্ট কর্নেল থেকে নিচের অফিসারদের ভেতর ব্যাপক ক্ষোভের বিষয়টি গোয়েন্দা প্রতিবেদনে জানানো হয় সেই প্রেক্ষিতে তিন তারিখ শর্ট নোটিস আরেকটি টেলিকনফারেন্স কল করা হয় মূলত রিপোর্টের প্রেক্ষিতে হাসিনার বিশ্বস্ত ওয়াকার হাসিনা থেকে মুখ ফিরিয়ে নেন কারণ হাসিনাকে বাঁচাতে গিয়ে তিনি নিজের জীবন বিপদে ফেলতে চাননি তিন তারিখ কনফারেন্সের শুরুতেই সবাইকে ঠান্ডা রাখতে একটি মোনাজাত করা হয়েছিল যে মোনাজাতে গুরুত্বপূর্ণ একটি দোয়া ছিল রাপ্পান আলাহ তা জাল নাম আল মিজ আদিমিন অর্থাৎ হে আল্লাহ আমাদেরকে জানিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করবেন না এসময় পুরো দরবার রুমের পিন পতন নীরবতা লক্ষ্য করা গেছে মূলত এই মোনাজাতের মধ্য দিয়ে ফাঁসাল হয়ে যায় সেনাবাহিনী কাদের পক্ষে দাঁড়াবে সেনা সূত্র থেকে পাঠানো এইসব তথ্যে উঠে এসেছে সেনাবাহিনী কোন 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 এলাকায় জনতার উপর গুলি চালিয়েছিল এবং কতটা পরিকল্পিতভাবে মানুষ হত্যার ছক কষা হয়েছিল চার তারিখেও সেনাবাহিনীর ভূমিকা ছিল অত্যন্ত অস্পষ্ট কিছু জায়গায় সেনাবাহিনী ছাত্রদের পক্ষে আবার কিছু জায়গায় ছাত্রদের উপর গুলিও চালিয়েছে চার আগস্ট সবার প্রথম চব্বিশ ডিভিশন চট্টগ্রামের জিওসি লেফটেন্ট জেনারেল মাইনুর রহমান তার বাহিনীকে ছাত্রদের পাশে দাঁড়ানোর নির্দেশ দেন পাঁচ তারিখ সকাল পর্যন্ত আর্মির ভূমিকা ছিল অত্যন্ত সন্দেহজনক সকাল দশটা পর্যন্ত আর্মি কড়াকড়ি ভাবে দায়িত্ব নিয়েছিলেন বিশেষ করে গণভবনের আশপাশে বারোটা পর্যন্ত ছাত্রদেরকে ভয় দেখাতে কয়েক রাউন্ড লাইভ অ্যামোনেশন ফায়ার করা হয় চার তারিখ তিন বাহিনী প্রধান পুলিশ প্রধান এবং ডিজিডি জিএফআ সারা রাত নির্ঘুম কেটেছে তিন থেকে পাঁচ তারিখ পর্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটেছে সেটা তুলে ধরবার আগে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার বর্ণনা দিয়ে আসা যাক পাঁচ তারিখ সকাল ঠিক নয়টায় প্রধানমন্ত্রীর অফিসে গিয়ে শেখ হাসিনাকে পদত্যাগ করতে বলেন সেনা প্রধান শেখ হাসিনার কথা শোনার সাথে সাথে সেনা প্রধানকে দৌড়ে মারতে আসেন এ সময় তিন বাহিনী প্রধানকে অকথ্য ভাষায় গালাগাল করেন শেখ হাসিনা জেনারেল ওয়াকারকে হাসিনা বলেন তুই পুলিশকে দেখে শিখতে পারিস নাই এ সময় বিমান বাহিনী প্রধান সজীব আজাদ জয়কে ফোন করে তার মাকে বোঝানোর জন্য অনুরোধ করেন সজীব আজাদ জয় এটি জানার পর উল্টো আর্মি চিফকে দুই তুকারি করে হুমকি দিতে থাকেন তোর কোন বাবা তোকে চিপ বানাইছে তোর বউ ছেলে মেয়ে কে কোথায় আছে সব কিছু দেখে নেওয়া হবে রাগান্বিত হয়ে এরপরে সজীব থাকেন ঠিক আছে শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না আপনারা বুঝবেন এরই মধ্যে সাড়ে নয়টা বেজে যায় শেখ হাসিনাকে কোনোভাবে রাজি করাতে না পেরে সেনা প্রধান হাসিনাকে দুটি বিকল্প দেন পদত্যাগ অথবা গ্রেফতার ওদিকে মিরপুরে বসানো সেনাবাহিনীর চেকপোস্টগুলো খুলে দেওয়া হলে বিনা বাধায় গণজোয়ার ঢুকে পড়তে থাকে মাপটি যখন গণভবন থেকে মাত্র বিশ মিনিটের দূরত্বে চলে আসে এ সময় সেনাবাহিনী এক প্রকার জোর করে শেখ হাসিনাকে পদত্যাগপত্রে সই করান এ সময় এসএসএফ এর দু একজন এগিয়ে আসতে চাইলেও প্রধান হাত ইশারা করলে তারা জায়গায় দাঁড়িয়ে থাকেন পদত্যাগের পর শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার অনুরোধ করলে প্রধান হাসিনাকে বলেন জীবন বাঁচাতে চাইলে দ্রুত গাড়িতে 刘春。 জনগণ গণভবনে ঢুকে পড়ছে সেনাবাহিনীর মতে শেখ হাসিনা সেদিন মাত্র পাঁচ মিনিটের জন্য বেঁচে গিয়েছেন তা না হলে জনগণ তাকে ধরে ফেলত হাসিনাকে গণভবন থেকে উদ্ধার করে বিমানে ভারত পাঠিয়ে দেওয়ার জন্য মোট তিনটি রুট প্ল্যান করা হয়েছিল প্ল্যান এ গণভবন থেকে গাড়িবহারে বিমান বাহিনীর তেজগাঁও বিমানবন্দরে ঢুকে ঢাকা সেনানিবাসে প্রবেশ এবং তারপর বিএফ পেজ দিয়ে বিমান বাহিনীর হইতে প্রবেশ সেখান থেকে বিমান বাহিনীর সি ওয়ান থার্টি যে বিমানে ভারতে উড্ডন দুর্ভাগ্যজনক ভাবে বিপ্লবী জনতা সেও রাস্তা দিয়ে বিমান বাহিনীর ব্লু স্কাই স্কুলের গেট ক্রস করে আগারগাঁও পর্যন্ত পর্যন্ত চলে এসেছিল ওদিক দিয়ে ক্যান্টনমেন্টের জাহাঙ্গীর গেট ছাত্র জনতার দখলে তাই গণভবন থেকে গাড়িতে করে ঢাকা সেনা ঢুকার সব পথ বন্ধ হয়ে গিয়েছিল যে কারণে প্ল্যান বি অবলম্বন করতে হয়েছিল হাসিনাকে উদ্ধারকারীদের প্ল্যান বি অনুযায়ী গণভবন থেকে বিমান তা হল হেলিকপ্টারে যাওয়া হেলিকপ্টার চঞ্জিমা উদ্যানের পাশে মাঠে এসে অবতরণ করে চঞ্জিমা উদ্যানের পাশের রাস্তা দিয়ে বাণিজ্য মেলা মাঠে প্রবেশ করে এবং সেখান থেকেই হেলিকপ্টারে করে বিমান বাহিনী ঘাটিতে নিয়ে যাওয়া হয় তাকে সেখানে গিয়ে তারেক সিদ্দিকী এবং সালমান এফ রহমানের জন্য কিছুক্ষণ অপেক্ষা করে শেখ হাসিনা তবে শেষ পর্যন্ত সালমান এফ রহমানের পৌঁছাতে দেরি হয় শেখ হাসিনাকে নিয়ে কোনো গন্তব্য ছাড়াই দশটা পঁয়তাল্লিশ মিনিটে উড়ান বিমান বাহিনীর সি ওয়ান থার্টি জুলিয়েট বিমানটি সাধারণত বিমানের রুট ব্যবহারে কোড ব্যবহার করতে হলেও সেটা করেনি রাডার ফাঁকি দিতে জীবনের ঝুঁকি নিয়ে এই পদ্ধতি অবলম্বন করা হয়েছিল ফুল ফুল লোড করা হয় ভারতে যদি জায়গা না হয় তাহলে যেন মধ্যপ্রাচ্যের কোনো দেশ পর্যন্ত চলে যাওয়া যায় মোট নয়জন পাইলটকে নিয়ে বিমানে ওঠানোর পর কোনো ধরনের নির্দেশনা বা ম্যাপ প্ল্যানিং ছাড়াই পাইলটদেরকে বলা হয় টেক অফ করতে বিমানটি প্রথমে যশোরের উপর দিয়ে কলকাতায় পৌঁছালে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণের ঘোষণা দেন কিন্তু কলকাতায় ল্যান্ডিংয়ের পারমিশন না দিলে সেখান থেকে শেখ হাসিনাকে বহন করা বিমানটি চলে যায় আগরতলায় আগরতলায় পারমিশন না পেয়ে আবারও দিল্লির দিকে উড়াল দেয় সেখান থেকে দিল্লি গেলে সেখানেও রিফিউজ করা হয় দিল্লি বিমানবন্দরে নামতে না দিলে অনিশ্চয়তা দেখা দেয় শেখ হাসিনাকে বহন করা বিমানটির ভারতে অবতরণ নিয়ে বিমানের একজন পাইলটের জানা যায় এভাবে দীর্ঘক্ষণ ঘুরতে থাকার পর জরুরি অবতরণের সিদ্ধান্ত নেওয়া হয় তবে জরুরি অবতরণের ঠিক আগ মুহূর্তে নামার অনুমতি পায় সি ওয়ান থ্রি জিরো জুলিয়েট যেখানে অজিত ধাল তাকে রিসিভ করেন অবতরণে জটিলতার কারণেই পাঁচ তারিখ সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে বারবার দেরি করছিলেন কারণ তিনি নিশ্চিত হতে চাচ্ছিলেন শেখ হাসিনা ভারতে অবতরণ করেছেন তারপরই বাংলাদেশের মানুষ মুক্তি পায় এক ফেরাউনের হাত থেকে